নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি খুব সহজ একটা মিষ্টি, যেটা মাত্র দুটো উপকরণে তৈরি হয়ে যায়। একটুখানি দুধ আর চিনি থাকলেই বাড়িতে এই মিষ্টিটা আপনারা বানিয়ে নিতে পারবেন খুব সহজে। 10 মিনিট সময় লাগবে। আর যদি ছানা তৈরি করা থাকে তাহলে তো আরও কম সময় লাগবে। আর খেতে এতটাই টেস্টি হয় যে আপনি যত সময় তৈরি করবেন তার থেকে কম সময় কিন্তু এটা ভ্যানিশ হয়ে যাবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। নিয়ে নিয়েছি 1 কাপ চিনি আর 4টে এলাচের দানা ছাড়িয়ে নিয়ে একসাথে গুঁড়ো করে নিয়েছি। একদম মিহি গুঁড়ো তৈরি হবে। আর যে কাপটা দিয়ে আমি চিনি মেপেছি সেই কাপেই মেপে নিয়েছি 2 কাপ ছানা। ছানাটা প্রথমে হাত দিয়ে একটু ভেঙে নেব, কেননা ছানাটা জল ঝরিয়ে নিয়েছি তখন একটুখানি ডেলা ডেলা হয়ে রয়েছে, সেজন্য এটাকে খুব ভালো করে হাত দিয়ে আগে ঝুরঝুরে করে নিতে হবে। আর তারপরে হাতের চেটোর এই অংশটা দিয়ে খুব ভালো করে মসৃণ করে প্রায় 5-6 মিনিট ধরে এইভাবে মেখে নিতে হবে। যেরকমভাবে আমরা রসগোল্লা বা রসমালাই তৈরি করার সময় ছানাটা মেখে থাকি সেইভাবেই মেখে নেব। আর একটা সময় দেখবেন ছানাটা থালা থেকে উঠে আসছে একসাথে, তখন জানবেন ছানাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তখন অল্প অল্প করে চিনি গুঁড়ো দিয়ে আবারও মেখে নিতে হবে। আর চিনি গুঁড়োটা দেওয়ার পরে পরেই কিন্তু দেখবেন মিশ্রণটা বেশ খানিকটা ঢিলা হয়ে আসবে, কেননা চিনির থেকে জল বেরোবে আর মিশ্রণটা কিন্তু পাতলা হয়ে যাবে। তো অল্প অল্প করে চিনি দিয়ে ভালো করে মেখে নেব যাতে করে চিনিটা পুরোই গলে যায়। আর মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন বেশ অনেকটা কিন্তু পাতলা হয়ে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। আর কড়াইটা গরম হয়ে গেলে এই ছানা আর চিনির মিশ্রণটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আর আঁচ কিন্তু থ্রু আউট থাকবে মিডিয়ামে। আর এখানে বলে রাখি যে আপনারা চাইলে আগে ছানাটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে পরেও চিনিটা দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ছানাটা একটু পুড়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্যে আমি চিনিটা আগেই মিশিয়ে নিয়েছি। এখন মিডিয়াম হিটে খুব ভালো করে এটাকে কুক করে নিতে হবে। 3-4 মিনিট সময় লাগবে, তার মধ্যেই দেখবেন মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। আর যেহেতু এটা ছানা, তো এই গরম হতে হতে দেখবেন একটু দানা দানা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো খুন্তি দিয়ে দানাগুলোকে একদম পিষে নিতে হবে। আর 1 কাপ দিয়ে দিয়েছি আমি মিল্ক পাউডার। আপনারা চাইলে এই জায়গায় কনডেন্স মিল্ক দিতে পারেন বা কিছু না দিলেও কিন্তু কোনো ক্ষতি নেই। আর ভালোভাবে আমি এখন এটাকে রান্না করে নিচ্ছি। আর এখন দেখুন কড়াই থেকে উঠে উঠে আসছে, শুকনো শুকনো হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে আমি একটা থালায় তুলে নিয়েছি।
আর একটুখানি সময় ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটার থেকে আমি মিষ্টি তৈরি করে নেবো। আর এই মিশ্রণটা কিন্তু পুরো ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে এটা শক্ত হয়ে যাবে। একটু গরম গরম অবস্থাতেই মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আমি এখানে গোল গোল করে তৈরি করছি, আপনারা চাইলে যে কোনো শেপে দিতে পারেন। আমি উপরে একটা পেস্তার কুচি দিয়ে দিয়েছি, আপনারা এখানে কেশর দিতে পারেন, অন্য যে কোনো বাদাম দিয়ে এগুলোকে ডেকোরেশন করতে পারেন। তো এইভাবে করে সমস্ত মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি। আর আমি 1.5 লিটার দুধের ছানা নিয়েছিলাম, আর তাতে আমার 12টার মতো মিষ্টি তৈরি হয়েছে। সাইজ কিন্তু খুব খারাপ হয়নি। তো বাড়িতে আপনারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন, দশমীর দিনে খুব ভালো হবে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe.